এটা কি দেখো দেখো
স্যার, পিস্তল স্যার, পিস্তল, এই যে ammunition sir, ammunition sir, ammunition.
pistol হ্যাঁ, ভালো করে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ডাইরেক্ট ওখানে যাইও না, আশপাশে চেক করো বা ইয়েতে চেক করো। হুম, ওইটা যাও, ওইদিকে দেখো, বস্তা নামাচ্ছে।
ওয়াও,
এটা কি দেখো দেখো
স্যার, পিস্তল স্যার, পিস্তল, এই যে ammunition sir, ammunition sir, ammunition.
pistol হ্যাঁ, ভালো করে ইয়ে আছে কি
পিস্তল।
আর কিছু আছে দেখেন, ভিতরে দেখেন।
এটা কি অরিজিনাল
লোড লোড নাকি?
লোড মনে হয় স্যার।
লোড এদিকে ওইদিকে করিয়েন না, এদিকে নিচের দিকে করেন, নিচের দিকে।
নকল না কি?
দাঁড়ান, দাঁড়ান, অরিজিনাল স্যার, দেখতে অরিজিনাল মনে হচ্ছে স্যার।
অরিজিনাল অরিজিনাল
বিডিআর ভাইরা দেখেন অরিজিনাল কিনা।
অরিজিনাল স্যার, অ্যামুনিশন যেহেতু অরিজিনাল স্যার।
হ্যাঁ,
আমরা তো আজ স্পটে একবারে বেড়া যেন অস্ত্র পাওয়া গেছে এনে, ওইদিকে আর লোক নাই।
কি বলতেছে, লোক আছে?
আচ্ছা দাঁড়ান, না না কিছু নাই। অ্যামুনিশন আছে নাকি দেখি।
এখন আমি জানি আইছি এন থেকে তোমার এনে তো লাগবে আধা ঘন্টা।
ওই যে গুলি একটা পড়ছে মনে হয়, এটা কি?
স্যার এটা ছিল সেটার সাথে যে পেঁচানো স্যার।
ওরে
ওই ওইদিকে না এক জুয়েল উস্তাদরা ফোন দেন, এনে এনে তো তিন চারজন আছে আমরা।
ওটা সব একসাথে ভিডিও করা কাছে একদম কাছে
স্যার
জুয়েল উস্তাদের নাম্বার নাই তোমার কাছে?
এই বিজিবির ভাইরা দেখেন এটা জেনুইন কিনা। হ্যাঁ
স্যার, ম্যাগাজিনটা লক হয়ে আছে স্যার, ম্যাগাজিনটা স্যার লক হয়ে আছে।
আরো চেক করে
দেখেন, লোড থাকতে পারে। সব ব্যাগ চেক করো।
এই সামনে থেকে সরেন, সামনে থেকে সরেন।
আমি গত সাত তারিখে টেকনাফ কক্সবাজার বেড়াইতে আসি, ঘোরার জন্য আসি। আমি আসি হিলটপে, আমি রুম নিই আর কি, হোটেল হিলটপে। ওখান থেকে ওখানে দুপুরবেলা আসি, দুপুরে এসে শরীরে পরিষ্কার করে তারপরে গোসল করে খাওয়া দাওয়া করে জোহরের নামাজ পড়ছি, নামাজ পড়ে রেস্ট করছি। করার পরে আসরের নামাজ ওই পাশে মসজিদে পড়তে আসছি। পড়তে আসলে অনেক আগে আসছিলাম, হোটেল আল করিম ইসলাম মসজিদের পাশে। ওই নামাজ পড়ে বেরোনোর পর হোটেল আল করিমের ম্যানেজার আমিনের সঙ্গে আমার দেখা। আমিন বলছে যে আঙ্কেল কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তা বলার পরে আমিন আমাকে বলছে আঙ্কেল চলেন সামনে চা খাই। আমি বলছি না আঙ্কেল আমি চা খাবো না এখন, আমি একটু রেস্ট করবো আজকে। ঠিক আছে না চলেন যাই। পরে আমাকে নিয়ে যায় চার দোকানে নিয়ে যায়, চা খাওয়াই, একটা পান খাওয়াই। খাওয়ানোর পরে কিছু সময় কথা বলে।
এগুলি কয় তারিখের কথা বলছেন? কয়দিন আগে?
সাত তারিখের কথা।
জি।
সাত তারিখে হচ্ছে গিয়ে মাগরিবের আজানের আগের ঘটনা, আসরের পরে।
জি।
ও ও আবার ফোন দেয়, ফোন দিলে একটা অটো আসে। অটো আসলে পারে আমাকে বলছে চলেন আঙ্কেল অটো একটু সামনের থেকে ঘুরে আসি। তাই বললাম যে আঙ্কেল আমি আজকে যাবো না কোথাও, আমি আজকে বলছে না যাবো আর আসবো। পরে আমি ওর অটোতে আমাকে নিয়ে গেছে, নিয়ে যায় এই মেরিন ড্রাইভের রাস্তায় দিয়ে এভাবে আস্তে আস্তে সামনে যায় আপনার এতে নিয়ে গেছে ওই নোয়াখালী পাড়া, নোয়াখালী পাড়া ওই পাহাড়ের ওই ওইখানে নিয়ে গেছে।